কোরআনুল কারীম আমার রব সুন্দর করে জানাইয়া দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দারা যদি আমার নিয়ামত আদায় করে, আমার দেওয়া অনুগ্রহ দয়া নিয়ামতগুলোকে শুকুরের মধ্য দিয়ে, সাজদার মধ্য দিয়ে আমার প্রশংসায় মেতে উঠে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি করে আমার বান্দার নিয়ামত বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। ভাইরা, আবার মানুষ শুধু মুখ দিয়া খায় না, মানুষ নাক দিয়াও খায়। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা মুখ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে খাবার দাবার খাওয়ার জন্য দিয়েছেন, এরপরে একটা নাক আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন বান্দা, যেই নাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত প্রতিদিন অক্সিজেন গ্রহণ করো, ঠিক কিনা? আপনারা জানেন এই অক্সিজেন যদি কিনা লাগে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয়। বাবা অসুস্থ হয়ে গেল, সন্তান বাবাকে নিয়ে হাসপাতালে গেলেন, ওষুধ নাই, সিটের কোনো বিল নাই, ভাড়া নাই। হঠাৎ করে ডাক্তার সাহেব একটা রিসিট সন্তানের হাতের মধ্যে ধরাইয়া দিয়ে বলল, সন্তান তোমার আব্বার জন্য দশ হাজার টাকা বিল এসেছে। সন্তান বলল, কি করে সম্ভব? কারণ আমার আব্বার জন্য কোনো ঔষধ লাগে নাই, আমার আব্বার জন্য কোনো ট্যাবলেট লাগে নাই, কোনো অপারেশন লাগে নাই, কোনো কিছু লাগে নাই, কেমনে আমার আব্বার এত টাকা বিল আসলো? ডাক্তার সাহেব জানাইয়া দিল, তোমার আব্বার ঔষধ লাগে নাই ঠিক, ট্যাবলেট লাগে নাই ঠিক, ক্যাপসুল লাগে নাই ঠিক, কিন্তু তোমার আব্বা আমাদের হসপিটালে অক্সিজেন গ্রহণ করেছে। একদিন অক্সিজেন গ্রহণ করার কারণে অক্সিজেনের বিল এসেছে দশ হাজার টাকা। ওরে মুসলমান, চিল্লায় বলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিনা হিসাবে, বিনা টাকায়, বিনা পয়সায়, বিনা খরচে হাজার হাজারো সিলিন্ডার অক্সিজেন আমি তুমি গ্রহণ করলাম। কয়দিন আল্লাহর শুকরিয়া আদায় করেছি, কয়দিন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছি। এই জন্য রাব্বি কারিম বলেন, বান্দারা যখন আমার প্রশংসা করবে, আমার শুকুর আদায় করবে, আমি রব্বুল আলামিন বান্দার নিয়ামত বাড়াইয়া দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। নিয়ামত বাড়াইয়া দিতে পারে কে? আওয়াজ দিয়ে বলা মুসলমান, কে পারে? আর বান্দারা যদি আল্লাহর নিয়ামতের নাফরমানি করে, বান্দারা যদি আমার সঙ্গে কুফরি করে, আমার দেয়া নিয়ামতের অস্বীকার করে, আমার সঙ্গে প্রতারণা করে, শুধু নিয়ামত ছিনাইয়া নিব তা নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জাহান্নাম রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ।